এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মেয়েটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় দেখুন এই দুষ্টু লোকটা গাড়িতে করে এসে এই মেয়েটার ব্যাগটা কেড়ে নিতে যায়। তখন দেখুন এই মেয়েটা ভয় পেয়ে তার ব্যাগটা রাস্তার সাইডে ফেলে দিয়ে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর এই দুষ্ট লোকটা দেখুন দৌড়ে এসে এই মেয়েটার ব্যাগটা কিন্তু রাস্তার সাইড থেকে উঠায়। আর এদিকে দেখুন এই ছোট্ট মেয়েটি কিন্তু এইগুলো সব দেখেছে, দেখে সে দৌড়ে এসে এই দুষ্টু লোকটার গাড়ি থেকে তার চাবিটা নিয়ে নেয়। আর চাবি নেওয়ার পরে দেখুন এই মেয়েটা কিন্তু এখান থেকে চলে যায়। এদিকে দেখুন এই দুষ্টু লোকটা এই মেয়েটার ব্যাগ থেকে টাকাগুলো বের করে, বের করে দেখতে পায় অনেকগুলো টাকা। আর এই টাকাগুলো দেখতে পেয়ে কিন্তু এই দুষ্টু লোকটা অনেক খুশি। সে দেখুন এই টাকাগুলো আবার এই মেয়েটার ব্যাগের মধ্যে ভরে নিচ্ছে। আর ভরে নেওয়ার পরে দেখুন এই দুষ্টু লোকটা কিন্তু ব্যাগটা আটকিয়ে সে আবার তার গাড়ির কাছে চলে আসে। আর গাড়ির কাছে আসার পরে দেখুন এই দুষ্টু লোকটা যখন গাড়িতে ওঠে, ওঠার পরে সে যখন গাড়ি চালাতে যায় দেখতে পায় গাড়িতে চাবি নেই। তখন দেখুন এই দুষ্টু লোকটা কিন্তু গাড়ির চাবি খোঁজাখুঁজি করছে। তো দেখুন সে কিন্তু গাড়ির চাবি খুঁজে পাচ্ছে না। তো ভাবলো যে গাড়ির চাবিটা কি রাস্তার ওই সাইডে পড়ে গেছে নাকি। এই কথা ভাবার পরে দেখুন এই দুষ্টু লোকটা কিন্তু রাস্তার সাইডে আসে তার গাড়ির চাবি খোঁজার জন্য। এমন সময় দেখুন পিছন থেকে এই ছোট্ট মেয়েটি এসে এই লোকটাকে ডাক দেয়। ডাক দিয়ে বলে যে আঙ্কেল, আপনি কি আপনার গাড়ির চাবি খুঁজছেন? তখন এই দুষ্টু লোকটা বলছে যে হ্যাঁ, গাড়ির চাবি খুঁজছি। তখন এই মেয়েটি দেখুন বুদ্ধি করে বলছে আপনার চাবি তো একটা মেয়ে নিয়ে গেছে। এই কথা বলে দেখুন এই দুষ্টু লোকটাকে এই মেয়েটার কাছে নিয়ে আসে। আসার পরে বলে যে এই মেয়েটি আপনার চাবি নিয়েছে। তো দুষ্টু লোকটা যখন এই মেয়েটির সঙ্গে খারাপ ব্যবহার করে তখন কিন্তু পিছন থেকে দুইজন ছেলে এসে বলে যে এই যে দেখো তোমার চাবি, তোমার চাবি দ্বারা তোমাকে দিচ্ছি, তুমি মেয়েদের ব্যাগ জোর করে হাইজ্যাক করো, আজকে তোমাকে প্রশাসনের হাতে তুলে দেব। তো দেখুন এই মেয়েটি কিন্তু এই ছোট্ট মেয়েটির জন্য তার ব্যাগটা ফিরে পেল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে।